সুপ্রিয় দর্শক বন্ধুরা, শ্রাবণ মাসে এই স্বপ্নগুলো দেখলেই হবেন কোটিপতি। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিক শুনেছেন। এই পবিত্রতম শ্রাবণ মাসে এই স্বপ্নগুলো দেখে থাকেন, তাহলে এই স্বপ্নগুলো কারোর সাথে এইগুলি সম্পর্কে আলোচনা করবেন না, নইলে আপনার জীবনে আর্থিক উন্নতি তো হবেই না, সেই সঙ্গে চরম আর্থিক সংকটের মধ্যে পড়বেন। তথা এই স্বপ্নগুলি যাদের মধ্যে আসে তাদের কিন্তু ভাগ্যে প্রচুর টাকা পয়সা প্রাপ্তির যোগ সৃষ্টি হয়। বিশেষ করে শ্রাবণ মাসে এই স্বপ্ন সংকেতগুলি শুধুমাত্র তারাই পান যাদের ওপর দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ বিদ্যমান থাকে। স্বপ্নশাস্ত্রে এই স্বপ্নগুলির গুরুত্ব অত্যন্ত আলাদাভাবে দেওয়া রয়েছে। সুতরাং এই স্বপ্নগুলি কি কি, তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু ঘুমন্ত অবস্থায় নানান রকম স্বপ্ন দেখে থাকি এবং যে স্বপ্নগুলি দেখি সেগুলি মাঝে মধ্যে আমাদের আজব বলে মনে হয়। আবার কিছু কিছু স্বপ্ন অনেক সময় অনেকের জীবনে কিন্তু সত্য বলে প্রমাণিত হয়েছে। দেখুন বন্ধুরা, র্যাপিড মাইন্ডের কারণে ঘুমন্ত অবস্থায় আমরা প্রত্যেকেই নানান রকম স্বপ্ন যেমন দেখি, তার মধ্যে কিছু স্বপ্ন আমাদের অত্যন্তই ভালো লাগে। আবার এমন কিছু কিছু স্বপ্ন রয়েছে যেগুলি অত্যন্তই ভয়ঙ্কর হয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্বপ্নশাস্ত্র মতে প্রত্যেকটি স্বপ্নের বিশেষ কিছু ফলাফল রয়েছে এবং তা কিন্তু আমরা অনেক সময় পেয়ে থাকি। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে স্বপ্নটির কথা বলবো সেটি হলো দেবাদিদেব মহাদেবের স্বপ্ন। বা যদি আপনারা এই শ্রাবণ মাসে কোনো শিবলিঙ্গের স্বপ্ন দেখে থাকেন বা কোনো শিব মন্দিরের স্বপ্ন দেখে থাকেন, তাহলে কিন্তু এইরূপ স্বপ্ন কখনোই কারোর সঙ্গে শেয়ার করবেন না। এই রূপ স্বপ্নের মানে হলো আপনারা অতি শীঘ্রই কোনো না কোনো মাধ্যমে অর্থ প্রাপ্তি করতে চলেছেন এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে কোনো না কোনো মাধ্যমে অর্থ প্রাপ্তি করতে চলেছেন, বা আপনারা হয়তো ব্যবসা করছেন, সেই ব্যবসায় সফলতা আসতে চলেছে, বা আপনারা যে যে প্রফেশনালেই থাকুন না কেন সেখানে পদোন্নতি হবার যোগ সৃষ্টি হচ্ছে। এক কথায় বললে এই রূপ স্বপ্ন দেখলে ভালো কিছু হবার সময় অত্যন্ত কাছে এবং খুশির খবর কোনো না কোনো দিক থেকে আপনারা পেয়েই থাকবেন, কারণ স্বয়ং দেবাদিদেব মহাদেব আপনার সহায় আছেন। এরপর দ্বিতীয় যে স্বপ্নটির কথা বলবো তা হলো সূর্য, তারা বা বিশ্ব ব্রহ্মাণ্ডের স্বপ্ন দেখা। দেখুন বন্ধুরা, কোনরূপ অসাধু ব্যক্তিরা কখনোই এই রূপ স্বপ্ন দেখতে পান না। যেসব ব্যক্তিদের ওপর ঈশ্বরের বিশেষ কৃপাদৃষ্টি ও আশীর্বাদ থাকে ও যেসব ব্যক্তিদের ইড়া, পিঙ্গলা, সুষুম্না নাড়ি অত্যন্তই সক্রিয় থাকে, তারাই কিন্তু সূর্য, তারা ও বিশ্ব ব্রহ্মাণ্ডের স্বপ্ন দেখে। তথা এই শ্রাবণ মাসে যদি আপনারা কোনো সাধু সন্ন্যাসীর দর্শন করেন, তারাও কিন্তু অত্যন্তই ভাগ্যশালী হন। আপনারা যদি স্বপ্নের মাধ্যমে বিশ্ব ব্রহ্মাণ্ডে ও কোনো সাধু সন্ন্যাসীর দর্শন করে থাকেন, তাহলে এইরূপ স্বপ্ন দেখলে তাহলে তা কখনোই কাউকে বলবেন না। এই স্বপ্ন দেখার অর্থ হল আপনার আত্মা, আপনার মানসিকতা এবং আপনার শরীর অত্যন্তই পবিত্র এবং যে কোনো বিপদ আপদ থেকে স্বয়ং দেবাদিদেব মহাদেব আপনাকে রক্ষা করবে। দেখুন বন্ধুরা, এরপর তৃতীয় যে স্বপ্নটির কথা বলবো সেটি হলো 33 কোটি দেবদেবীর ওপরে হলো নিজের মাতা পিতা। আপনারা যদি এই শ্রাবণ মাসে নিজের বাবা মায়ের স্বপ্ন দেখেন, তাহলে আপনি কোনো সাধারণ মানুষ নন। আপনার ওপর প্রতিটি দেবদেবীর আশীর্বাদ বিদ্যমান রয়েছে। বিশেষ করে মাতা পিতার অনুগ্রহ আপনার ওপর রয়েছে। আর যার ওপর মাতা ও পিতার আশীর্বাদ থাকে, তার জীবনে প্রথমত কোনো সমস্যাই আসে না। আর যদি কোনো কারণে এসেও থাকে, সেই সমস্যা থেকে সেই ব্যক্তি অতি সহজেই দেবাদিদেব মহাদেবের কৃপায় রেহাই পেয়ে যায়। এইরূপ স্বপ্ন দেখার অর্থ হল আপনাদের জীবনে অত্যন্ত ভালো কিছু হওয়ার একটি যোগ সৃষ্টি হচ্ছে এবং সব দিক থেকে আপনারা কিন্তু সফলতার স্বাদ পাবেন যদি পিতামাতার স্বপ্ন দেখে থাকেন। বন্ধুরা, এরপর চতুর্থ যে স্বপ্নটির কথা বলবো সেটি হলো স্বপ্নের মাধ্যমে কোনো পশু পাখির দর্শন করা। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনেছেন। আপনি যদি স্বপ্নের মাধ্যমে কোনো পশু পাখি দেখে থাকেন, হয়তো কোনো গোমাতা আপনার বাড়িতে আসছে বা আপনার বাড়িতে এসে খায়, তাহলে সেক্ষেত্রে অত্যন্তই শুভ বলে মনে করা হয়। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে দেবাদিদেব মহাদেবের আর এক নাম হলো পশুপতি। আর আপনারা যদি এইরূপ স্বপ্ন দেখেন, সেটা স্বপ্নশাস্ত্র মতে অত্যন্তই শুভ বলে মনে করা হয়। যেসব জাতক জাতিকার মানসিকতা দুর্বল হয়, মনে খারাপ চিন্তা ভাবনা আসে, তারা কিন্তু এই রকম স্বপ্ন কখনোই দেখতে পান না। এই স্বপ্ন তারাই দেখেন যারা উচ্চ মার্গের চিন্তা করেন, যারা নিজের জীবনধারাকে আধ্যাত্মিকতার সঙ্গে মিশিয়ে দিয়েছে, তারাই কিন্তু দেবাদিদেব মহাদেবের কৃপায় এইরূপ স্বপ্নের দর্শন পেয়ে থাকে। এইরূপ স্বপ্ন দেখার আক্ষরিক অর্থ হল খুব দ্রুত আপনাদের জীবনে যাবতীয় মনস্কামনা পূরণ হতে চলেছে এবং আপনারা স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ লাভ করতে চলেছেন। তথা শাস্ত্রমতে এমনটাই মনে করা হয়। এই স্বপ্নগুলি যদি আপনারা কাউকে বলে দেন, তাহলে কিন্তু তৎক্ষণাৎ এই স্বপ্নের ফলাফল একেবারে শেষ হয়ে যায়। সুতরাং যদি কখনো আপনারা শ্রাবণ মাসে এইরূপ কোনো স্বপ্ন দেখে থাকেন, তাহলে কারোর সঙ্গে এইগুলি সম্পর্কে শেয়ার করবেন না। বন্ধুরা, এই স্বপ্নগুলির মধ্যে যে কোনো একটিও যদি আপনারা স্বপ্ন দেখে থাকেন, তাহলে আপনারা সুনিশ্চিত হয়ে যান যে আপনাদের যে কোনো সমস্যা খুব দ্রুতই শেষ হতে চলেছে এবং আপনারা দেবাদিদেব মহাদেবের কৃপায় সুস্থ সবলভাবে জীবন যাপন করতে সক্ষম হবেন। কারণ হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ মাসে এই স্বপ্নগুলি দেখার মানে আরোগ্যের পথে চলা। সুতরাং এইরূপ স্বপ্ন দেখলে কখনোই কারো সাথে শেয়ার করবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর আপনারা যদি দেবাদিদেব মহাদেবের ভক্ত হয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করবেন ওং ভগবতে রুদ্রায় নমঃ, ওং ভগবতে রুদ্রায় নমঃ, ওং ভগবতে রুদ্রায় নমঃ। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।